তারা। তো আজকের রিডিংটা হচ্ছে tarot card reading for the sign of Virgo, যাদের কন্যা রাশি, সান জোডিয়াক অথবা চান্দ্র রাশি হিসাবে যারা কন্যা বা ভার্গো, দেখা যাক তাদের পুজো কেমন যাবে। এই তৃতীয়া থেকে দশমী পর্যন্ত সময়টা পুজোর আমাদের জীবনে ভীষণ ভীষণ সিগনিফিক্যান্ট এবং কসমিক এনার্জিসও এই সময় প্রচণ্ডভাবে হাই থাকে। জীবনের অনেকগুলো দিক একসাথে নাড়া খায়, অনেকগুলো দিক একসাথে এফেক্টেড হয়, ইম্প্যাক্টেড হয় এবং সেই জন্য দেখা যাক কেমন যাবে Virgo. So wow, Virgo, you are shining. Overarching energies ভার্গোর জন্য Empress, challenge position is, challenge পজিশনে আছে Page of Sword. Your advice is, oh my God, Nine of Stress. You are suffocating a lot, you are suffering in silence, but happiness is coming on your way. Very good. Let's clarify the cards. Let's see the cards. Virgo, কন্যা রাশির জন্য কি আছে, কেমন যাবে পুজো? Please clarify the cards. Thank you Archangels Michael, Archangels Raphael, Samuel, Holy Spirit, Spirit Guides. Oh yes, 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 yes. Okay, light আসছে মনে হয়। Let's try like this way. অনেকের সাইনে এইবার আসছে bottom of the deck Page of Cups বা পেজ অফ কাপস এনার্জি থাকছে, মানে কোনো অফার আসতে পারে এবং অফারটা কোনো অ্যাপোলজি আসতে পারে, ঠিক আছে, অ্যাপোলজি আসতে পারে। সো প্রথম থেকে বলি, তোমাদের কন্যা রাশির জন্য প্রথমেই থাকছে এমপ্রেস, ওভারআর্চিং এনার্জি। তোমাদের এই সময়টা তোমাদের জন্য প্রচণ্ড ভালো প্রোডাক্টিভ একটা সময়। প্রেগনেন্সি হতে পারে, যারা প্রেগনেন্সি এক্সপেক্ট করছেন তার জন্য ভাবছেন ট্রিটমেন্ট শুরু করবো কি করবো না, অনেক জায়গা থেকে খোঁজ খবর নিচ্ছেন কোথায় ট্রিটমেন্ট ভালো পাওয়া যায়, বা যে কোনো ম্যাটার লাইফের যে কোনো প্রোডাক্টিভ জায়গাতে যেখানে আপনাদের মনে হতে পারে যে ধরুন নতুন চাকরি খুঁজছেন, নতুন বিজনেস আইডিয়া খুঁজছেন, কোনো কিছু আপনার জীবনে আটকে আছে বা কোনো সম্পর্কে আপনি ডেভেলপমেন্ট চাইছেন, গ্রোথ চাইছেন, যে কোনো লাইফের যে জায়গায় আপনি এক্সপ্যানশন খুঁজছেন, যেখানে আপনি অনেক রকমভাবে ইনফরমেশন কালেক্ট করছেন, যার জন্য আপনি স্ট্রেসড হয়ে আছেন, দেখে নেবেন এই এনার্জিগুলো আপনার সাথে মিলছে কিনা রিসেন্ট পাস্টে।
বা রিসেন্ট বা এই প্রেজেন্ট টাইমে এই সময় এই এনার্জিগুলো আপনার সাথে মিলছে কিনা। যদি মেলে ডেফিনেটলি আপনার জন্য হ্যাপিনেস is waiting, আপনার উইশ ফুলফিলমেন্ট হবে, আপনার কাছে অফার আসবে। অফার লাইক যারা চাকরি খুঁজছেন তাদের জন্য প্রচণ্ড ভালো, মানে এইচআরের সাথে কমিউনিকেশন, ডিরেক্টলি কমিউনিকেশন হতে পারে। প্রথমে তোমার মনে হতে পারে Virgo যারা আছো তাদের মনে হতে পারে যে অফারটা অ্যাকসেপ্ট করবো কি করবো না, একটু ডিসিশন মেকিং টাইম লাগবে, কারণ হতে পারে চাকরির অফার বা যে কোনো অফার, সেটার জন্য হতে পারে তোমাকে ট্রাভেলের মধ্যে দিয়ে যেতে হতে পারে। আর ডিসিশন should be made, একটা ডিসিশন নিতে হবে। And the whole world is waiting for you. যদি মনে করো বিজনেস এক্সপ্যানশন করবে, এই সময়েই করো, খুব ভালো টাইম আছে, কারণ the whole world is waiting for you, decision নিতে হবে। এবং তোমার কাছে অফার আসছে, তোমার কাছে যে অফারটা আসছে সেটা কিন্তু পুরো হার্টি, মানে তুমি যেরকম অফার পছন্দ করো ঠিক সেই রকমের অফার। কারোর ক্ষেত্রে, এবার আমি একটু সম্পর্কের ক্ষেত্রে যাই, যারা লাভ রিলেশনশিপ নিয়ে টেনশনে আছেন, কাউকে পছন্দ হয়েছে ভাবছেন প্রপোজ করবো কি করবো না, আপনার সেই জায়গা থেকেই আপনার কাছে কিন্তু বেশ মেসেজেস আসতে শুরু করবে, দুজনের কানেকশন ডিপ হতে শুরু করবে। এবং হতে পারে more than one person you are attracting Virgos this time, more than one proposal আসতে পারে, চাকরির ক্ষেত্রে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক। পরিবারে কোনো অশান্তি লেগে থাকলে সেখান থেকে অ্যাপোলজি আসবে। তো একটু ওয়েটিং পিরিয়ড আছে, কারণ মনে হতে পারে কিছু কিছু সময় যে এই ডিসিশনটা আমি নেবো কি নেবো না, বা আমি যেটা চেয়েছিলাম একদম যেরকম চেয়েছিলাম সেরকম তো হচ্ছে না, এরকমও কিন্তু একটা সিচুয়েশন মনে হতে পারে। তো একটু ওয়েট করে যাও, সামান্য ওয়েট করে যাও, সমস্ত তোমার কাছে যে ইনভেন্টরি আছে চেক করে নাও যে আমার কাছে এই এই স্কিলগুলো আছে, তো এইগুলো দিয়ে এই কাজটা, চাকরিটা বা বিজনেসটা বা সম্পর্কটা, বা আমার কাছে এই স্কিলগুলো আছে, এটা আমার সম্পর্কের ক্ষেত্রে ডেভেলপ আমাকে গ্রো দেবে কিনা একটা সম্পর্ক, যে কোনো সম্পর্ক, সেটা বিজনেস রিলেশনশিপ হোক, পার্সোনাল রিলেশনশিপ হোক, সেটা আমার পার্সোনাল ডেভেলপমেন্টে হেল্প করবে কিনা, সব কিছু ভেবে নাও। তবে তোমার জন্য the most waiting, যেটার জন্য তুমি ওয়েট করেছিলে সেই জিনিসটার কিন্তু হ্যাপি রেজাল্ট আসছে Virgo। তোমাদের পুজো ভীষণ ভালো যায়, because you are the empress now. লোকের চোখে তোমার জন্য প্রচণ্ড মান সম্মান, কি বলবো, একদম হাইলাইটে থাকবে তুমি, লোকের মানে সম্মান যাকে বলে এই জিনিসটা ভীষণভাবে আসবে। যদি তোমরা ভীষণ স্ট্রেস কন্ডিশনের মধ্যে যাও রিসেন্টলি, যদি এই সময় যদি মনে হয় Virgo যে আমার চারপাশে কিছু নেই, আমি প্রচণ্ড আপসেট হয়ে যাচ্ছি, আমি কিছু দেখতে পারছি না, কারণ দেখো তুমি দেখার চেষ্টা করছো না, তুমি জানো এখন অন্ধকার, এখন রাত্রি সময় যাচ্ছে, তুমি রাত্রিতে কি দেখবে, তো তোমাকে তো এখন অপেক্ষা করতে হবে, বাট তোমার মন বলছে আমি পারছি না, তুমি সবই জানো কিন্তু তুমি ভেবে নিচ্ছ আমি ভীষণ সাফার করছি, আমি আর নিতে পারছি না, আমার ভীষণ, কারো কারোর হতে পারে যে অনিদ্রা, ইনসমনিয়া হচ্ছে, তো সেই সব ক্ষেত্রে কিন্তু আমি তোমার কার্ডস বলছে, আমি বলছি না, কার্ডস বলছে You can expect a major success, a major victory, and obviously a very significant, important abundance energy, abundance proposal for you. তোমার কিন্তু your abundance is on your way. তো পুজো ভীষণ ভালো কাটুক Virgo। চ্যানেলটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। কন্যা রাশিদের জন্য থাকলো আজকে ট্যারো রিডিং। আবার পরে দেখা হবে অক্টোবর মাসের রিডিং নিয়ে। ভালো থাকবেন, পুজো ভালো কাটুক। দুর্গা দুর্গা।